পেডিয়াট্রিক Cardiology ব্যাপারটা কি?
পেডিয়াট্রিক Cardiology অর্থাৎ কিনা বাচ্চাদের হার্টের সায়েন্স আর কি।
বাবা মা বুঝবে কি করে যে হ্যাঁ আমার বাচ্চার কোনো হার্টে প্রবলেম হচ্ছে?
হার্টের মধ্যে কোনো একটা ছন্দের গন্ডগোল দেখা গেল, সেটা দেখেও ধরা যেতে পারে।
আপনি তো দারুণ দারুণ মানে লাভ মেসেজেস পান।
পটির ছবি পাঠিয়ে দিল বা কেউ একটু বমির ছবিও পাঠিয়ে দিল।
যেসব বাচ্চাদের হার্ট ডিজিজ থাকে তাদের স্কুলে যাওয়া উচিত নয়।
না, এটাও মিথ, একেবারে মিথ।
এটা ধরে নিন একটা বাচ্চার হৃদয়।
কাকু খুব খিদে পেয়েছে, দুধ খাবো।
এই হার্টে ফুটো জিনিসটা কি?
হার্টের মধ্যে যে দেওয়ালগুলি থাকে সেখানে ফুটো থাকলেও সেটাও হার্টের ফুটো।
বাচ্চাদের জন্মগত হার্টের সমস্যা মানেই মায়ের দোষ।
বলতে পারেন ভগবানের কোম্পানিতে ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট।
অনেক সময় তো আপনাদের বাচ্চাদের ভুলিয়ে ভালিয়ে ওটিতে সার্জারির জন্য নিয়ে যেতে হয়।
যে কোনো জায়গায় কাজ করেছি দেশে বা বিদেশে, বাবা মায়েরা সব জায়গায় এক বা বাচ্চাও সব জায়গায় এক।
এরকম বাবা মাদের কোনো এরকম আবদার থাকে যে না ডাক্তারবাবু সার্জারি করবেন না, ওষুধ দিয়েই ঠিক করুন?
তখন আমরা বুঝিয়ে বলি, দেখুন একটা আপনার বাড়ির দেওয়াল যদি ফুটো হয়ে গিয়ে থাকে, রং করে বা খবরের কাগজ মেরে দিয়ে মারবেন না, সেটা তো আমাকে দেওয়াল গাঁথতেই হবে।
আপনার প্রিয় রঙের বাচ্চাদের পটি কি?
গ্রিন কালারের হয়।
হাই, আমি Sayan.
হাই, আমি Kushal.
Welcome to Injection Treatment season two.
Treatment. Treat treat.
Treatment. Injection Treatment season two, supported by Narayana Health Howrah. এবং আজকে আমরা শিশুর মতন মন নিয়ে আলোচনা করব, শিশুর মন নিয়ে। একটু জটিল লাগলো না শুনতে স্যার?
হ্যাঁ, শিশুর মন নিয়ে মানে হচ্ছে হলো শিশুর হার্ট নিয়ে। আমরা বড়দের হার্ট নিয়ে আলোচনা করেছি, আজকে শিশুর হার্ট নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে আছেন ডক্টর অমিতাভ চট্টোপাধ্যায়। নমস্কার।
নমস্কার।
উনি একজন পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আপনাদের এই নামটা খুব ভারী লাগলো, জটিল লাগলো, তো সেটাই আমাদের আজকে Treatment বুঝিয়ে দেবেন। সবার আগে বলুন সহজে, পেডিয়াট্রিক Cardiology ব্যাপারটা কি?
পেডিয়াট্রিক Cardiology অর্থাৎ কিনা বাচ্চাদের হার্টের সায়েন্স আর কি, যেখানে আমরা বাচ্চাদের হার্টের যে অসুখগুলি হয় সেটা জন্মগত হতে পারে বা অ্যাকোয়ার্ড অথবা পরবর্তীকালেও আসতে পারে, সেটা নিয়ে আমরা ইয়ে করি। প্রসঙ্গত উল্লেখযোগ্য, পিডিয়াট্রিক হার্ট যে যেমন যে ভাবি যেমন জন্মগত হার্টের অসুখ, এটা সবসময় জন্মের সাথে সাথে বা ছোটোবেলাতে না হয়েও পরবর্তীকালেও কিন্তু দেখা যেতে পারে। অর্থাৎ কিনা সে হয়তো জন্মেছে হার্টের অসুখটা নিয়ে, কিন্তু পরবর্তীকালে আবিষ্কৃত হলো, এমনকি অ্যাজ লেট অ্যাজ পঞ্চাশ ষাট বছর বয়সে, তখন আবার তাদের মেরামত করার জন্য আমাদেরই দরকার পড়ে আর কি।
এই হার্টে ফুটো জিনিসটা কি?
হ্যাঁ, হার্টে ফুটোটা অনেকটা একটা লুজ টার্মে ব্যবহার করা হয়। ওটা মূলত হার্টের মধ্যে যে দেওয়ালগুলি থাকে সেখানে ফুটো থাকলেও সেটাও হার্টের ফুটো, যেটা আমাদের টেকনিক্যাল ভাষায় এএসডি ভিএসডি বা বলা হয়। অথবা ধরুন হার্টের দুটো শিরা আছে যে ধমনীগুলি বেরোচ্ছে, তাদের আন্তর্জাতিক মানে আন্তর কমিউনিকেশনে যদি কোনো আর্টারি থাকে, যেমন পিডিএ অর্থাৎ না পেটেন্ট ডাক্টাস আর্টেরিওসাস, সেটাও এক ধরনের সচরাচর অপভ্রংশ হয়, সেটাকে ফুটো বলা হয়। অথবা হার্টের মধ্যে যদি কোনো কোনো জায়গায় চিপা থাকে, হার্টের রক্তের গতিপথে কোথাও কোনো সরু আছে বা চিপা আছে যেটাকে খুলে দিতে হবে, সেগুলোকে অনেক সময় লোকে অপভ্রংশ হয়ে ফাটে ফুটো বলতে পারে। এদের এছাড়াও হার্টের গঠনটা সামগ্রিকভাবে হার্টের উপর দুটো কামরার মাঝখানে উপর দুটো কামরা থাকে, নিচের দুটো একটা কামরা থাকে। সেই কামরাদের যদি কোনো ম্যালফরমেশন অর্থাৎ গঠনগত কোনো ত্রুটি থাকে, হয়তো দেখা গেলো গোটা একটা কামরাই নেই, অথবা একটা কামরা হয়েছে কিন্তু অল্প বিস্তর, সেটা কোনো কাজের নয়। এগুলোকে অনেক সময় মানে লোকে সাধারণত লোকে অনেক সময় হার্টে ফুটো বলে থাকে, কিন্তু তার মধ্যে অনেক রকম ইলাবোরেশন বা অনেক রকমের বিস্তৃত বর্ণনা আমরা করে থাকি বা ডাক্তারবাবুরা করে থাকেন।
আচ্ছা, আর কি কি জন্মগত রোগ হয় বাচ্চাদের হার্টে?
হার্টের মধ্যে জন্মগতভাবে ধরুন হার্টে ফুটো ছাড়াও কোনো জায়গায় যদি সরু থাকে বা কোনো জায়গায় পুরোপুরি জন্মালই না, বা কোনো কামড়া জন্মালো না, বা কোনো শিরা জন্মালো না, বা ধরুন কোনো এক্সট্রা শিরাত আছে যার ফলে হার্টের মধ্যে অসুবিধা হচ্ছে, অথবা দেখা গেল যে হার্টের যে কানেকশানসগুলি আছে সেই কানেকশানসগুলি একদম উল্টোপাল্টা বা শিরাগুলি উল্টোপাল্টা, এরকমভাবে নানান রকম পারমুটেশন কম্বিনেশন হয়ে গঠনগতভাবে অসুবিধাগুলি হয়।
বাচ্চার এরকম হার্টে অসুখ আছে তো বাবা মা বুঝবে কি করে যে হ্যাঁ আমার বাচ্চার কোনো হার্টে প্রবলেম হচ্ছে?
প্রাথমিক স্তরে প্রথম ইউজুয়ালি বাবা মাই লক্ষ্য করেন, অথবা যে ডাক্তারবাবুরা প্রথম যেখানে বাচ্চা জন্মালো সেই ডাক্তারবাবুরা অনেক সময় কোনো একটা এক্সট্রা আওয়াজ পেলেন বা হার্টের মধ্যে কোনো একটা ছন্দের গণ্ডগোল দেখা গেলো, সেটা দেখেও ধরা যেতে পারে। বাচ্চা ডিসচার্জ হয়ে বাড়ি চলে এলো, তারপর কিছু কিছু অসুখ আছে যেগুলো ধরুন এক সপ্তাহ বা এক মাস বাদে ধরা পড়ে অনেক সময়, তখন মায়েরা খেয়াল করে বা বাবারা খেয়াল করেন যে বাচ্চা বেশি ঘামছে বা খেতে গেলে ক্লান্ত হয়ে যাচ্ছে, বাচ্চার ওজন বাড়ছে না, ঘন ঘন সর্দি কাশি হচ্ছে বা কাঁদতে কাঁদতে নীল হয়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, এই ধরনের অসুখগুলি থাকলে তখন ওনারা তাড়াতাড়ি করে বাচ্চাদের ডাক্তারবাবুর কাছে নিয়ে যান, সেখান থেকে আবার রেফার হয়ে আমাদের কাছে আসেন।
আপনি তো দারুণ দারুণ মানে লাভ মেসেজেস পান হোয়াটসঅ্যাপে,
হ্যাঁ হ্যাঁ আমরা পাই আমরা পাই বিশেষ করে হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপ আবিষ্কার হয়েছিল আজ থেকে ধরুন ওই দশ পনেরো বছর আগে, তার আগেও নিশ্চয়ই চিকিৎসা চলতো, কিন্তু হোয়াটসঅ্যাপ আবিষ্কার পরে চিকিৎসার পদ্ধতিটাই বদলে যায় আর কি। এবার ধরুন আমরা প্রতিনিয়তই মেসেজ পাই অনেক সময় যে না পেরেন্টসের কাছ থেকে, ডাক্তারবাবু এক্ষুনি এটা পাঠিয়ে দিলাম, রিপোর্টটা তাড়াতাড়ি করে দেখে দিন। আমি যদি বলি যে দাঁড়ান একটু দাঁড়ান, পেশেন্ট দেখছি, আর এটা হাতটা ফাঁকা হলে দেখবো, তারপর আপনার আরও কয়েকটা মেসেজ ঢুকে যাবে যে ইয়ে পাচ্ছে না। বা ভাগ্যিস এখন অবধি হোয়াটসঅ্যাপ খালি পিকচার ট্রান্সমিট করে, বাকি অন্য কোনো সেন্সেশনের জিনিসপত্রগুলো ট্রান্সমিট করে না। এবং ধরুন কেউ একটা মানে পটির ছবি পাঠিয়ে দিল বা কেউ একটু বমির ছবিও পাঠিয়ে দিল, ডাক্তারবাবু শিগগির করে দেখুন তো এর মধ্যে কিছু আছে কিনা, রক্ত আছে কিনা, বা এর ছবিটা কীরকম হচ্ছে বা কীরকম, সেরকম আর কি। অনেক মজার মজার জিনিসপত্রও আসে আর কি সেরকম
তো বিভিন্ন রঙের বাচ্চাদের পটি দেখেন আপনি, কি কি মানে রং দেখে কিছু বুঝতে পারেন?
বিভিন্ন রকমের। হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রকমের, বিভিন্ন না সহজে বোঝা যায় না, বিভিন্ন রঙের বা বিভিন্ন ফর্মের বিভিন্ন রকমেরই আসে আর কি, কখনো না বিভিন্ন রকমের শক্ত থেকে শুরু করে।
আপনার প্রিয় রঙের বাচ্চাদের পটি কি?
আমার প্রিয় রঙের সাধারণত যেরকম নর্মাল কালার হয় সেরকমই আর কি, কিন্তু অনেক সময় বাচ্চারা একদম নবজাতক শিশুদের বাচ্চাদের হাগু অনেক সময় আপনার গ্রিন কালারের হয়, সেটা দেখে আমার অনেক সময় হয় যে গ্রিন কালারে তো বাচ্চা তো সবুজ পাতাটাতে কিছু খায়নি, তাহলে সবুজ হাগু হচ্ছে কেন? তখন বাবা মাদের বোঝাতে ওটা অ্যাকচুয়ালি বাইল অর্থাৎ কিনা পিত্তরস, বাচ্চার পেট অনেক সময় খালি থাকলে বাচ্চার যে হাগুটা করলো বা বমিটা করলো অনেক সময় সেটা সবুজ আসতে পারে, সেরকমভাবে হতে পারে আর কি। এটা একটু বুঝিয়ে বলতে হয়। স্বাভাবিকভাবে এখন বেশিরভাগ সে একটা বড় সামাজিক অসুবিধা হচ্ছে বেশিরভাগই নিউক্লিয়ার ফ্যামিলি, এবং সেখানে বাবা মাদের একটি বাচ্চা আছে, এবং আরও বিশেষ করে যারা আগেকার দিনে একটু বাফারিং কাজ করতো, ঠাকুমা দিদিমারা কেউ নেই বা দাদু দিদিরাও কেউ নেই, সেটা একটা বিরাট বড় একটা বেন বুন ছিল আমাদের এখানে, একটা আশীর্বাদ ছিল। কিন্তু এখন নিউক্লিয়ার ফ্যামিলি হওয়াতে যে উৎকণ্ঠিত বাবা মা, যারা নতুন বাবা মা হয়েছে, তাদের কাছে যে একটু তাদের অভিজ্ঞতা দিয়ে ঠাকুমা দাদুমা একটু শেয়ার করবে, সেটা অনেক সময় হয় না। কাজে বাবা মারা হয়তো আরও উৎকণ্ঠায় বোঝেন।
এবার আসবো বাচ্চাদের অ্যাকোয়ার্ড হার্ট ডিজিজ কি কি হয়।
অ্যাকোয়ার্ড হার্ট ডিজিজ অনেকগুলি আছে, যেমন ধরুন কিছু সেইগুলো সেই ডিজিজগুলো বাচ্চারা নিয়ে জন্মায়নি। এবার ধরুন অ্যাকোয়ার্ড হার্ট ডিজিজ মধ্যে প্রথমেই বলতে গেলে আমাদের দেশে যেটা খুব বহুল কমন আর কি, বহুল ব্যাপক, সেটা হচ্ছে আপনার rheumatic heart disease. Rheumatic heart disease মূলত আপনার স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া দিয়ে হয়, সেটা আপনার গলাতে বাসা বাঁধে, সেখান থেকে তার টক্সিনগুলি গিয়ে আমাদের প্রথমে জয়েন্টসগুলি এফেক্টেড হয়, তারপরে পরে হার্টের ভ্যালভসগুলিকে এফেক্ট করে। যদি সময় মতো সেটা Treatment বা ইত্যাদি না হয় তখন কিন্তু ওই হার্টের ভ্যালভগুলি, সেটা সংখ্যায় যদিও চারটে, তার মধ্যে বিভিন্ন পারমিউটেশন কম্বিনেশন বিভিন্নভাবে, বিশেষ করে আমাদের মাইট্রাল ভ্যালভ বা এওর্টিক ভ্যালভ, এই দুটি ভ্যালভে তারা বাসা বেঁধে তার ক্ষতি করতে পারে। এছাড়াও হার্টের মধ্যে বিভিন্ন জায়গা থেকে ইনফেকশন দানা বাঁধতে পারে হার্টের মধ্যে, যেটাকে আমাদের ভাষায় ইনফেক্টিভ এন্ডোকার্ডিটিস বলা হয়, অথবা হার্টের মধ্যে ধরুন কাওয়াসাকি ডিজিজ বা অন্য কোনো ভাইরাল অসুখের দ্বারা যদি কোনো এফেকশন হয়, মায়োকার্ডাইটিস অর্থাৎ কিনা হার্টের কার্যক্ষমতা কমে যাওয়া, পেরিকার্ডাইটিস অর্থাৎ কিনা হার্টের চারদিকে জল জমা বা পেরিকার্ডিয়াল ইফিউশন হওয়া, কাওয়াসাকি ডিজিজে হার্টের করোনারি যে নিজস্ব হার্টের শিরাগুলি আছে যেগুলো দ্বারা হার্ট নিজে খাবার সংগ্রহ করে, সেই শিরাগুলি এবড়ো খেবড়ো হয়ে যেতে পারে ইত্যাদি আরও কতগুলো প্রাসঙ্গিক অ্যাকোয়ার্ড হার্ট ডিজিজ আমাদের হয়। এছাড়াও শুনতে খুব আশ্চর্য হলেও বড়দের কিছু হার্টের অসুখ যেগুলো হয়তো আমরা আশা করবো যে বড়দের চল্লিশ পঁয়তাল্লিশ বছর হলেও হবে, সেগুলো কিছু কিছু আছে যেগুলো ফ্যামিলিয়াল, যেমন familial hypercholesterolaemia, familial hypertriglyceridemia, তাতে করে হয় কি হার্টের শিরাগুলির মধ্যে পলি পড়ে যায় এবং সেখান থেকে করোনারি আর্টারি ডিজিজ হয়ে বহু কম বয়সে কিন্তু হার্ট অ্যাটাক বা ইত্যাদি আসতে পারে। এছাড়াও হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি বা ইত্যাদি যেগুলো পরবর্তীকালে গিয়ে হয়তো প্রকাশ পেল, ডায়ালেটেড কার্ডিওমায়োপ্যাথি, যাতে হার্টের কার্যক্ষমতা কমে যাওয়া বা হার্টের দেওয়ালগুলো পুরু হয়ে মোটা হয়ে যাওয়া, এইসব জিনিসগুলিও হতে পারে।
অনেক সময় তো আপনাদের বাচ্চাদের ভুলিয়ে ভালিয়ে ওটিতে সার্জারির জন্য নিয়ে যেতে হয়, তো এই ভুলিয়ে ভালিয়ে কিভাবে একটু নিয়ে যান একটু যদি বলেন।
কারেক্ট। সবচেয়ে আমি যে কটি জায়গায় কাজ করেছি দেশে বা বিদেশে, সব জায়গায় দেখে একটা অদ্ভুত জিনিস হচ্ছে যেটা বাবা মারা সব জায়গায় এক বা বাচ্চাও সব জায়গায় এক, এবং তাদের মধ্যে যে ফিলিংস বা সেন্সেশনটা কাজ করে সেটা ইউনিভার্সাল, সেখানে কোনো পরিবর্তন হয় না। সেটা আপনি Bharat, Pakistan, Nepal, Bhutan, Australia, England, America সব জায়গায় এক। এবার ধরুন কোনো আমার নিজের শিশুকেও যদি, আমার মেয়েরও যখন অপারেশন হয়েছিল তখন আমাদের এই হয়েছিল, কোনো শিশুকে যদি আপনার বাবা মায়ের কাছ থেকে নিয়ে যাচ্ছেন, এবার আমরা আমরা হচ্ছি মানুষ, আমরা কেউ ঈশ্বর নই। এবার ধরুন যে সার্জারির জন্য যাচ্ছে বা এর জন্য যাচ্ছে, বাবা মাদের মধ্যে সবচেয়ে বেশি শঙ্কা থাকে কি আমার বাচ্চার অপারেশনটা ঠিক মতন হবে কিনা এবং বাচ্চাটা আমার কাছে ঠিকঠাক মতো ফেরত আসবে কিনা। এটা হচ্ছে এই কোয়েশ্চেনটা ইউনিভার্সাল, যেটা সত্যি মানে প্রত্যেকের মনের মধ্যেই হয়ে থাকে। এবং বাচ্চাদের যেটা ভয় লাগে আর কি, বাচ্চা তখন বাবা মার অনেক সময় কাঁদেন, যেটা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক, বা চিন্তা করেন, এবং বাচ্চাটা সেটা দেখে আরও টেনশন করে। বিশেষ করে বাচ্চাকে যখন নিয়ে যাওয়া হয় বাবা মার কাছ থেকে, তখন কিন্তু বাবা মারা যতক্ষণই কাঁদছেন বাচ্চাও ততক্ষণই আছে যে আমি আমার বাবা মাকে দেখতে পাবো কিনা ঠিক মতন, বা ভিতরে কোনো ভয়ের জিনিস হচ্ছে কিনা, Injection থেকে শুরু করে যে কোনো ভয়ের জিনিসই হতে পারে। সেটাকে অতিক্রম করার অনেকগুলি পথ রয়েছে। যেমন ধরুন প্রথম জিনিসটা হচ্ছে সবচেয়ে কম টেনশন বা সবচেয়ে কম চিন্তা কী করে দেওয়া যায়।
যদি আমরা সেই সময় পার্টিকুলার সময়টা ভাবি যে বাবা মায়ের কাছ থেকে বাচ্চাকে যখন সেপারেট করা হচ্ছে, সেটা একটা উপায় হচ্ছে ওটি টেবিল অবধি বাবা মাকে আমরা নিয়ে গেলাম। বেশ কিছু জায়গায় বা বেশ কিছু হাসপাতালে অ্যাজ এ নর্ম সেটা অ্যালাউড হয়, কারণ ওটি টেবিল বা ক্যাথ ল্যাব টেবিল অবধি নিয়ে গেলে বাচ্চাকে যখন ঘুম পাড়ানো হলো, we tell put to sleep, তখন মানে অ্যানাস্থেশিয়া দিয়ে তখন মাকে আমরা বলি যে ঠিক আছে এবার আপনি বাইরে গিয়ে বসুন, বাকিটা আমরা দেখছি। তাতে একটা উপকার হয় যে বাচ্চাটার অ্যাপ্রিহেনশন বা ভয় ভীতিটা অনেকখানি কম থাকে, যে মায়ের কোলে করেই গেল আর কি। কোনো কোনো বড় বাচ্চার ক্ষেত্রে আমরা বলি বা ছোটো বাচ্চার ক্ষেত্রে আমাদের নানা রকম খেলনা গাড়ি থাকে বা খেলনা ইয়ে থাকে, আমরা তাতে বলি ভাই তুই এটা চড়। এবার সে চড়ে বসে রিমোট কন্ট্রোল দিয়ে আমরা তাকে করে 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 সে গাড়ি চালাচ্ছে, আমরা তাকে সেই গাড়িতে করে ড্রাইভিং করে একবারে ক্যাথল্যাবে নিয়ে যাই। তাতে সে একটু মজা পেলো, তার মাও স্বস্তি হলো যে অ্যাটলিস্ট বাচ্চাটার কোনো কষ্ট হচ্ছে না। এবার যখন ক্যাথল্যাবে গেল তখন তাকে গাড়ি ছেড়ে আমরা টেবিলে উঠে বলে তাকে ঘুম পাড়িয়ে তার বাদ বাকি জিনিসপত্রগুলো করা হয়। কোনো কোনো জায়গায় আবার ধরুন ক্লাউন সিস্টার্স বা ক্লাউন্স ইয়ে থাকেন বা মানে ফেয়ারি টেলস থাকে, ফেয়ারিরা ঘুরে বেড়ান, তারা বাচ্চাকে কোলে করে নিয়ে গেল বা ইয়ে নিয়ে গেল, সেটা একটা অদ্ভুত আবহাওয়া তৈরি করা হয় যাতে করে অ্যাজ ন্যাচারাল অ্যাজ পসিবল। এবং বেশিরভাগ সময় বাবা মাকে আবার ঢুকতে দেওয়া হয়, খালি ওটির জন্য নয়। এবার ধরুন ওটি পরবর্তীকালে আইটিইউ বা আইসিইউ, যেখানে যেখানে ধরুন বাচ্চাটা মানে অসুস্থ হয়ে শুয়ে আছে, যেখানে বাবা অনেক সময় অনেক কিছু কিছু জায়গায় স্ট্রিক্ট জায়গায় বাবা মাকে হয়তো ঢুকতে দেওয়া হয় না, আবার কোনো কোনো জায়গায় ঢুকতে দেওয়া হয়। দুটো রকমই দুপক্ষই সত্য, আবার দুপক্ষকেই ইয়ে আছে আর কি। যদি আমরা বলি যে কোনো বাবা মা যদি বলেন দেখুন আমার বাচ্চা তো অসুস্থ, এই সময় আমার ছোঁয়াটা বা আমার টাচটা ওর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। এবং সেইখানে আমরা অনেক সময় যেটা বাবা মাকে বলি আপনারা যান, হাত ধুয়ে বাচ্চার গায়ে হাত দিন, বাচ্চার সাথে কথা বলুন। এমনকি বিদেশে কয়েক কিছু জায়গায় বাচ্চার ভাই বোনেরাও আসে, সবাই লাইন দিয়ে সবাই মিলে একসাথে এলো, হাত ফাত ধুয়ে সবাই সবাইকে দেখা সাক্ষাৎ করলো, গায়ে হাত দিল, চলে গেল। তাতে করে তর্কের খাতির আমরা হয়তো ইনফেকশনের চান্স বাড়াচ্ছি, কিন্তু যদি স্ট্রিক্ট হাইজিন মেনটেন থাকে ইনফেকশনের সংখ্যা এমন কিছু বাড়ে না, বরঞ্চ যেটা বাড়ে যেটা নিশ্চিন্ত হয় বা আমার নিশ্চিন্ত হন, আমি বাচ্চার প্রোগ্রেস দেখতে পাচ্ছি এবং এট the same time ভাই বোনেদের সবার স্বার্থে বাচ্চারাও খুব খুশি হয় আর কি।
এবার আসি Treatment চাইল্ড অ্যানাস্থেশিয়া সার্জারির আগে, এটা কতটা ডিফারেন্ট ফ্রম অ্যাডাল্ট অ্যানাস্থেশিয়া এবং কতটা সন্তর্পণে এটা করতে হয়?
ডেফিনেটলি, যদি আমি অ্যানাস্থেটিস্ট নই, কিন্তু আমাদের যখন ক্যাথল্যাবে কাজ করি বা আমাদের অ্যানাস্থেটিস্ট কলিগ যারা আছেন প্রত্যেককে আমরা অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখি আর কি। অনেকগুলি ক্ষেত্রে আলাদা। প্রথম ধরুন যে চাইল্ড বলি বা বড়দের হাফ ডোজ দেবো, ব্যাপারটা কিন্তু সেরকম নয়, কারণ তাদের মেটাবলিজম অর্থাৎ কিনা তাদের শরীরের মধ্যে ওষুধটা কীরকমভাবে রিয়্যাক্ট করবে বা তার কত কতখানি টাইম ধরে রিয়্যাক্ট করবে, কত তাড়াতাড়ি কাজ করতে পারবে, কখন শেষ হবে অ্যাকশনগুলি। এছাড়াও কিছু ওষুধ আছে যেগুলো বড়রা হয়তো সহ্য করতে পারে, বাচ্চারা হয়তো পারবে না। কিছু ওষুধ আছে যেগুলো বড়দের ক্ষেত্রে প্রযোজ্য, বাচ্চাদের ক্ষেত্রে নয়। আবার কিছু আছে যাদের এদের ক্ষেত্রে প্রযোজ্য, অন্যদের ক্ষেত্রে নয়। তার ব্লাড প্রেশার মেনটেন রাখা, খালি তো অজ্ঞান করে দিলেই হলো না, পুরো অপারেশন চলাকালীন বা ক্যাথ ল্যাব চলাকালীন তার ব্লাড প্রেশারটাকে মেনটেন করে রাখা। এছাড়া যখন ওপেন হার্ট সার্জারি হয় তখন সেই অপারেশন চলাকালীন যখন হার্টটা থেমে আছে তখন তার শরীরের যতগুলো ভাইটাল অর্গানস অর্থাৎ যেগুলো সবচেয়ে জরুরি organ, brain, kidney, lungs, heart itself বা অন্ত্র, এগুলোর মধ্যে যদি রক্ত সরবরাহ অন্তত কিছু না হলেও অল্প বিস্তর হলেও বজায় থাকে, যাতে করে সেই সময় তার কোনো ক্ষতি না হয়, এইগুলো অত্যন্ত সংযোগ সম্পন্ন আমাদের দেখতে হয়। এই অ্যানেস্থেসিয়া ডাক্তারবাবুদের কাজই সেটা, এবং সেটা তারা অত্যন্ত সন্তর্পণে করে থাকেন, যাতে করে অপারেশন চলাকালীন বা হার্টবিট স্টপকালীনও বা আমাদের যখন আমরা ক্যাথ ল্যাব করছি সেই সময় আমরা দেহের মধ্যে হার্টের মধ্যে ঢুকে নানা রকম কারুকার্য করছি বা ডাই দিচ্ছি, সেই সমস্ত রিয়াকশানগুলি বা ব্লাড ব্লাড প্রেশার যাতে কোনো সময় কম না হয়, বিভিন্ন রকমের ওষুধ আছে ব্লাড প্রেশার মেনটেন করার, পালস রেট মেনটেন করার, যাতে করে অ্যাজ ন্যাচারাল অ্যাজ পসিবল আমরা একটা আবহাওয়া মেনটেন করার চেষ্টা করি, যাতে করে পুরো সময়টায় তারা তাদের অন্যান্য দেহের জন সমস্ত অর্গানগুলির কোথাও যেন কোনো কষ্ট না হয়, তারা যেন সুখে শান্তিতে অন্তত থাকতে পারে।
আপনি বললেন যে এই বাচ্চাকে ভুলিয়ে ভালিয়ে সার্জারির রুমে নিয়ে যাওয়া, তো এইবার আসি বাবা মাকে ভোলানো। এই বাবা মাকে কনভিন্স করানোটা কতটা কঠিন যে হ্যাঁ আপনার বাচ্চার এই হার্টের অসুখটা হয়েছে এবং তার জন্য একটা সার্জারির দরকার?
খুব কঠিন, বিশেষ করে আজকের দিনে। বা আমাকে কঠিন ইন the sense, ধরুন এখন তো দিনকাল অনেক বদলেছে, এখন আর আমরা সেই পাড়ার মোড়ে ডাক্তারবাবুও নেই যারা সামগ্রিক একটা মানুষকে গোটা করে দেখতেন। এটা বলতে পারেন যে ওই এমডি করার পরে বা আরও যত আমরা সুপার স্পেশালিস্ট করছি তাতে কি হয় আর কি, যে সকলেই যে যার নির্দিষ্ট লাইনটা নিয়ে ব্যস্ত আছেন, কিন্তু অ্যাট the same time দেহ দেহটা তো আর মারুতি সার্ভিস ইয়ের মতো নয় যে আপনার একটা সার্ভিস স্টেশনের মতো নয়, যাতে করে আপনি একবার এখানে ইঞ্জিন এখানে টায়ার, দেহটা তো একে অপরের সাথে যুক্ত, প্রতিটা অর্গানই একে অপরের সাথে আপনার যুক্ত আছে। কাজেই যদি আমরা হার্ট স্পেশালিস্টও হই, আমাকেও কিন্তু ব্রেন বা পেটের কথা একটু মাথায় রাখতে হবে, তাদের মধ্যে সংযোগকারী কী কী জিনিস আছে। যদি কেউ রিউমেটোলজিস্ট হন, ওনারাও কিন্তু বাকি অর্গানগুলো একসাথে খেয়াল রাখেন যাতে করে কী কী আন্তর্ আন্তঃসম্পর্কগুলি। এবারে ধরুন আমরা যখন কাজগুলি করছি আর কি, তখন আমাদের প্রতিটা অর্গানের জন্য আলাদা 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 করে ভাবতে হয়। সেই ভাবনাটা যদি যেখান থেকে আমরা মিস করে যাব, তখনই কিন্তু আমাদের অসুবিধা শুরু হয়ে যাবে আর কি।
এরকম বাবা মাদের কোনো এরকম আবদার থাকে যে না ডাক্তারবাবু সার্জারি করবেন না, ওষুধ দিয়ে ঠিক করুন?
ডেফিনেটলি। এবার বাবা মাকে আপনি যেটা প্রথমে জিজ্ঞেস করেন যে কনভিন্স করানো, প্রথমে যদি আমি বাবা মাকে বলি যে আমার আপনার বাচ্চা কিন্তু এটা দরকার, যতই সিরিয়াস হোক নিয়ম অনুযায়ী আমাকে বাবা মাকে বলতেই হবে। সেটা প্রেজেন্ট করার কিছু কিছু কায়দা থাকে, যদিও আমরা সকলেই হয়তো একইভাবে বললাম না, কেউ কেউ আলাদাভাবে বললাম। তখন বাবা মারা প্রথমেই একটা স্টেজ হয় stage of denial. Stage of denial মানে না, এটা দরকার নেই, তা তো ওষুধ দিয়ে কী করা যায়। তখন আমরা বুঝিয়ে বলি, দেখুন একটা আপনার বাড়ির দেওয়াল যদি ফুটো হয়ে গিয়ে থাকে, সেটাকে আর তো আপনি রং করে বা খবরের কাগজ মেরে দিয়ে মারবেন না, পারবেন না, সেটা তো আমাকে দেওয়াল গাঁথতেই হবে। তেমনি আর কি এমন অনেক হার্টের অসুখ আছে যেগুলো হয়তো আমরা কিছুদিন অপেক্ষা করতে পারবো, আজকে না করে আমরা তিন মাস বাদে ছ মাস বাদে করতে পারবো। নিশ্চয়ই সেটা যদি বাবা মারা চয়েস আমরা বলতে পারি কোনো আর্জেন্সি নেই, আপনি ধীরে সুস্থে করতে পারেন। আনফর্চুনেটলি কিছু কিছু হার্টের অসুখ আছে যেগুলো তক্ষুনি করতে হয় বা খুব অল্প বয়সে, ধরুন একদিন দুদিন বয়সেও করতে হয়, তখন তাদেরকে কনভিন্স করাতে হয় যে হ্যাঁ আপনার বাচ্চা কিন্তু হার্টের অসুখ দরকার, এবং তাকে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী আমাদের পুরো ব্যাপারটাই বলতে হবে যে এই অপারেশনটা করতে হবে, এটা ওর স্বার্থে, আমার বা আপনার স্বার্থে নয়। কিন্তু হ্যাঁ আমরা সকলেই মানুষ এবং পৃথিবীর প্রতিটা জায়গাতেই হান্ড্রেড পার্সেন্ট সাকসেস কখনো হয় না। তার একটা বিরাট বড় কারণ আমরা সবসময় ভুলে যাই। তার একটা বিরাট বড় কারণ হচ্ছে অপারেশনে সাধারণত আমরা বোঝাবার জন্য বলি তিনটে স্টেজ থাকে। একটা হচ্ছে আপনার ডায়াগনোসিস, সেটা হয়ে গেল। দ্বিতীয়ত হচ্ছে অপারেশন বা ইন্টারভেনশন, যেটা আপনি করবেন, যেটা সত্যিই কঠিন এবং করাটা এক্সপার্ট লোকেরা করে। তিন নম্বর জিনিসটা আমরা অনেক সময় মাথায় রাখি না। তিন নম্বর জিনিসটা হচ্ছে হঠাৎ করে এই যে দেহের মধ্যে আমরা একটা কাটাকুটি করে এদিক ওদিক জুড়ে চাড়ে আমরা ভাবলাম যে বিজ্ঞান মতো আমরা সব ঠিক করে দিলাম, কিন্তু যে হঠাৎ করে দেহের মধ্যে যে পরিবর্তনটা এলো, এটা ওই বাচ্চাটি নিজের দেহের সাথে কীভাবে মানাবে বা দেহের অন্যান্য অঙ্গ অর্গানগুলি, সেটার জন্য আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকতে হয়। আমাদের স্পেশাল ইন্টেন্সিভ ডাক্তারবাবুরা থাকেন, তারা ওনাদেরকে সেভাবে সেভাবে গাইড করে করে নিয়ে যান। বেশিরভাগ বাচ্চাই পারে, খুব অল্প সংখ্যক বাচ্চা হয়তো পারে না, কারণ তাদের সেই রিজার্ভ বা এটা হয়তো কম। কাজেই সেই জায়গাটা আমাদের অত্যন্ত খেয়াল সহকারে করতে হয়। এই পুরো ঘটনাটা বা আমাদের আমরা বলি, কিছু কিছু বাবা মা তৎক্ষণাৎ রাজি হয়ে যান, কেউ কেউ রাজি হন না, বলেন আমরা আরেকটা সেকেন্ড ওপিনিয়ন নেব, যেটা তাদের নেবার সম্পূর্ণ অধিকার রয়েছে। বা কিছু কিছু বাবা মা বলেন ভয়ে চলে গেল, আর কোনদিন এলো না, আবার হয়তো পাঁচ বছর বাদে ফিরে এলো, তখন ওর এমন অবস্থা হলো যে তখন হয়তো সে অপারেশন যোগ্য নেই। মানে সব ঘটনাই ঘটে, সব রকমের ঘটনাই আমরা দেখেছি। তাও বেশিরভাগ বাবা মাই যখন বুঝিয়ে বলা হয় তারা কিন্তু মেনে নেন। আর এখন গুগল দাদা তো আছেই, প্রতিবারই বাবা প্রতিটা বাবা মাই বাইরে গিয়ে অন্তত গুগল দাদাটা দেখে নেন, অথবা কেউ কেউ গুগলটা পড়েই আসেন। অনেকে মানে অনেকগুলি প্রশ্নের চার্ট করে নিয়ে আসেন যে দেখুন এইটা এটা এটা হলে কী হবে, ওটা হলে কী হবে, গুগলে বলছে এটা, আপনারও কি একই মত? একমত। খুব ধৈর্য সহকারে ডিল করতে হয়, বেশি চেঁচামেচি আবার করলেও বিপদ আবার কি। কিন্তু তারা কোনো কোনো সময় এমন কিছু বলে থাকেন যে তখন হয়তো বিরক্তির উদ্রেক হতে পারে, তখন যতক্ষণই সম্ভব প্রশমিত হয়ে আমরা চেষ্টা করি। আর
আর এখন আমরা জানি যে মিস ইনফরমেশনের যুগ, আগে তো শুধু পাড়ার জ্যাঠা কাকারা জ্ঞান দিত, এখন তো ফেসবুক খুলুন, হোয়াটসঅ্যাপ খুলুন, যাই খুলুন, সোশ্যাল মিডিয়া ভরে ভরে মিস ইনফরমেশন। তো এরকমই কিছু ইনফরমেশন আপনার সামনে প্রেজেন্ট করব এবং সেইগুলোর ফ্যাক্ট চেক আপ করবো আমরা আমাদের next round fact check up.
Fact check up.
Fact check up. Fact check up এই রাউন্ডে আমরা একের পর এক স্টেটমেন্ট রাখবো স্যারের সামনে, আমাদের ট্রিটমেন্টের সামনে। সেটা শুনে তাকে বলতে হবে যেটা মিথ নাকি ফ্যাক্ট। বাচ্চাদের জন্মগত হার্টের সমস্যা মানেই মায়ের দোষ।
একবারই মিথ, এটা ঠিক নয় যে মায়ের দোষ কী করে হতে পারে না, কারণ এটা অনেক সময় যদিও জেনেটিক, কিন্তু কিন্তু এটা বাচ্চার হার্টের গঠন হয়ে গেছে, মা তখন অনেক সময় বুঝতেই পারেন না যে বাচ্চা পেটে এসছে, তার আগে তার গঠন হয়ে গেছে, এবং কখনোই এটা খালি মায়ের দোষে হতে পারে না। There are very few reasons যেখানে আপনার মানে জেনেটিক্যাল কারণে হতে পারে, but that is not due to the mother alone. সেটা সবসময় আপনার বাবা মা দুজনেরই, কারো কোনো দোষ নেই। এটা হচ্ছে একটা বলতে পারেন ভগবানের কোম্পানিতে ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট।
যেসব বাচ্চাদের হার্ট ডিজিজ থাকে তাদের স্কুলে যাওয়া উচিত নয়।
না, এটাও মিথ, একেবারে মিথ। যেসব বাচ্চাদের হার্ট ডিজিজ থাকে তাদের হ্যাঁ, তো কোনো কোনো বাচ্চাদের হয়তো সর্দি কাশি বা ইত্যাদি ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তারা যেমন প্রপারলি ইমিউনাইজেশন হচ্ছে, প্লাস কিছু স্পেশাল টিকাকরণ থাকে, স্কুলে যাওয়াটা তাদের কাছে একেবারেই মানে বারণ নয়, তারা স্কুলে যেতে পারে। কিছু ক্ষেত্রে কিছু স্পেশাল এক্সারসাইজ থাকে যেগুলো তাদের করা বারণ। তাও ধরুন একটা স্কুলে সারাদিনে তো আপনার কম্পিটিটিভ স্পোর্টস হচ্ছে না, কিছু ক্ষেত্রে কম্পিটিটিভ স্পোর্টসগুলো আমরা বারণ করি। যেমন ধরুন সে একটা ফুটবল ম্যাচ পুরোটা খেলবে কি ক্রিকেট ম্যাচ পুরোটা খেলবে, বা ধরুন একশো মিটার দৌড়ে পার্টিসিপেট করবে, সেটুকু সবসময় আমরা করছি না। যেটুকু আমরা খেলার ছলে খুশির ছলে খেলতে পারি, আমরা খেলি না, তাতে কোনো বারণ নেই।
ডেন্টাল হাইজিনের সাথে হার্ট ডিজিজের সম্পর্ক রয়েছে।
It's a fact. এবং এটা কেন? তার কারণ হচ্ছে হার্টে ইনফেকশন হতেই পারে। হার্টে যত রকম ইনফেকশন হয় বেশিরভাগই আসে আপনার দাঁত মুখ থেকে অথবা আমাদের গায়ের চামড়া থেকে। এবং সেই দাঁত মুখ থেকে কী করে হয়, ওখান থেকে আমাদের ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস যদি যায়, যদি ডেন্টাল কোনো ক্যারিজ থাকে বা কিছু থাকে, সেখানে যাওয়াটা খুব কমন। সেই জন্য আমরা বলি ভালো করে দিনে দুবার দাঁতটা ব্রাশ করবে, মুখটুক পরিষ্কার রাখবে, যদি দাঁতে পোকা থাকে দাঁতের ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে নেবে। আর হাত পা বা অন্য জায়গা থেকে ইনফেকশন কী করে যায়, যদি কোথাও কোনো কাটাকুটি লাগে, সাধারণ গুলি নয়, যেখানে সেলাই করতে হলো, দাঁত তুলতে হয় বা সেলাই মানে ক্যাথেটার করতে হয় ইত্যাদিগুলোতে, তখন তার এক ঘন্টা আগে একটা অ্যান্টিবায়োটিক প্রোফাইল্যাক্সিস হিসেবে একটা সিঙ্গেল ডোজ দিয়ে দেওয়া হয়, অ্যামক্সিসিলিন, বা যদি কেউ অ্যালার্জিক থাকে তখন আর একটা ওষুধ দিয়ে দেওয়া হয়, যাতে করে অ্যাটলিস্ট ইনফেকশন ওই জায়গা থেকে ইনফেকশন হার্টে যাওয়ার সম্ভাবনাগুলি অনেকখানি কমে যায়।
একটা বাচ্চাকে ভালো করে তেল মালিশ না করলে বাচ্চারা হৃষ্টপুষ্ট হয় না।
এটা মিথ। এবং
কি পালোয়ান বাচ্চা বানাবো না
না, অনেক সময় বাবা মারা এসে আমাদের প্রশ্ন করেন, এখনকার দিনে Indian Academy Pediatrics actually তেল মালিশ করতে বারণ করে, এবং বেশিরভাগই আমাদের দেশে তেল মালিশ মানে তো বেশিরভাগ সেই পার্লারের মতো মালিশ করে রোদে ভেজে ভেজে রাখা এবং শরীরের যত নাকে ফুটো কানে ফুটো সমস্ত জায়গায় তেল গুঁজে দেওয়া।
রোদে, হ্যাঁ।
তাতে হয় কি অনেক সময় ধুলো ময়লাগুলো জমে ওখানে আরও বেশি ইনফেকশন বা ইত্যাদি হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে স্ক্যাল্পে, মাথার উপরে যদি চাঁদিতে তেল ফেল দিয়ে সেখানে অনেক সময় আপনার খুশকি বা ইত্যাদি থাকতে পারে। সেই জন্যই ডাক্তারবাবুরা বলেন যে এখনকার দিনে তেল মালিশ করতে বলেন না।
ওকে, ওয়ান্ডারফুল। আমরা অনেক মিথ বাস্ট করলেন, আপনারাও অনেক কিছু জানতে পারলেন। এবার একটু লাইট হার্টেড জায়গায় চলে যাই। এবার আপনার সাথে একটুখানি খেলবো, শিশু সুলভ কিছু খেলা। আপনি রাজি তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ওকে, আমাদের ট্রিটমেন্টের সাথে খেলবো আমরা একটা মজার খেলা। আমাদের next round surgical strike.
Surgical strike.
Surgical strike. Welcome to surgical strike. এবং সার্জিক্যাল স্ট্রাইকে আজকে আমরা পিডিয়াট্রিক Cardiology নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ বাচ্চাদের হার্ট নিয়ে। তো যেই Treatment এত বাচ্চাদের হৃদয়ের কথা শোনেন, সে কতটা বাচ্চাদের হৃদয়ের কথা বুঝতে পারেন সেটা আমরা চেক করবো এই সার্জিক্যাল স্ট্রাইকে। Treatment, এটা ধরে নিন একটা বাচ্চার হৃদয়, একদম সরল একটি হৃদয়। এই আপনাকে দিয়ে দিলাম হৃদয়টা এখানে। আপনাকে যেটা করতে হবে, এই যে আপনার গলায় যেটা রয়েছে স্টেথোস্কোপ, এটাকে কানে দিতে হবে। এবার তারপর আপনাকে স্টেথোটা এখানে ঠেকাতে হবে।
আচ্ছা।
তারপর এই বাচ্চার মনে বিভিন্ন কথা আসবে, সেই কথাগুলো স্টেথো দিয়ে শুনে বুঝতে হবে সেই বাচ্চার মনে কি চলছে।
আচ্ছা বেশ।
বুঝতে পারলাম স্যার? ওকে, তাহলে আপনি স্টেথোটা পড়ে নিন। এবার এলো, হ্যাঁ একদম দেখি প্রথম কথা কি বলে, কি কথা বেরোয় শিশু হৃদয় থেকে।
কাকু কাকু খিদে পেয়েছে, দুধ খাবো।
বুঝতে পারছেন কি বলছে?
কাকু খুব খিদে পেয়েছে, দুধ খাবো।
ওকে, হ্যাঁ ঠিক আছে, একদম একদম ব্যাং অন, একটা পেরেছে। দ্বিতীয়টা হুম দেখি আমাদের পরের বাচ্চা।
কাকু কাকু প্যান্টে ইস্যু হয়ে গেছে, কাকু ইস্যু হয়ে গেছে।
দুটো কথা বললো, বললো বললো কাকু প্যান্টে হিসু হয়ে গেছে, তারপরে বললো যে কাকু হিসু হয়ে গেছে।
আচ্ছা যাক, একদম বাচ্চাদের মনের কথা খুব এরকম হয়েছে যে আপনার কোলে করে দিয়েছে বা
হ্যাঁ হ্যাঁ বলে আমরা ওটাকে বলে কোড নেম, কোড নেম হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। আমরা বলি, আমরা তখন আমরা প্রাকৃতিক দুর্যোগ হয়েছে বলে আমাদের যারা দাদিরা থাকেন তাদের খবর পড়ে, পরে এটা পরিষ্কার।
পরে হয়ে যায়। ওকে দেখি এবার বাচ্চার মনে কি কথা চলছে।
কাকু গা গরম গরম লাগছে, জ্বর এসেছে। কাকু গা গরম গরম লাগছে।
কাকু গা গরম গরম লাগছে, জ্বর এসছে কাকু গা গরম গরম লাগছে,
আচ্ছা বাহ বাহ বাহ। আচ্ছা এবার দেখি নেক্সট, সেকেন্ড লাস্ট। হ্যাঁ এবার দেখি বাচ্চার মন থেকে কি বেরোয়।
কাকু কাকু আমি খেলবো, খেলতে নিচ্ছে না, খেলবো।
কাকু কাকু খেলবো, আমায় খেলতে নিচ্ছে না, আমি খেলবো।
হ্যাঁ এইটা সত্যি বাচ্চাদের জন্য খুবই লাস্ট দেখি।
হ্যাঁ
আর সব একটু দুষ্টু বাচ্চা তো, হ্যাঁ আটকে রাখা বাচ্চা আমার মতো।
কাকু কাকু আমার বেলুন কিনে দাও, কাকু কাকু আমায় বেলুন কিনে দাও।
কাকু আমায় বেলুন কিনে দাও, কাকু আমায় বেলুন কিনে দাও।
আচ্ছা ওয়ান্ডারফুল, আমাদের Treatment সুপার ভাবে পাস করে গেছে আমাদের এই সার্জিক্যাল স্ট্রাইক। তো Treatment, এরকম বাচ্চারা তো প্রচুর ডিমান্ড করে, সবচেয়ে উইয়ার্ড ডিমান্ড আপনি কি পেয়েছেন?
সবচেয়ে কমন ডিম্যান্ড হয় বাচ্চারা অনেক সময় ঢুকে আমাদের স্টেথোস্কোপটা নিয়ে চলে যেতে চায় বা বলে এটা দিয়ে একবার শুনবে। একজন যেমন শুনতে চাইছিল, আমরা কান দিয়ে শোনালাম, তখন বললো আহ মজা আ গয়া।
আচ্ছা আপনি তো রোল প্লে করতে পারেন বাচ্চাদের সাথে, এবং একটা ভয়ঙ্কর রোল প্লে আপনি করেছিলেন, সাংবাদিক সেজে আপনি একটা সার্ভে করেছিলেন।
হ্যাঁ, আমার অন্য শহরে ছিল তখন আমার পোস্টিং, সেটা চেন্নাই শহরে ছিল আর কি।
হ্যাঁ কোন শহরে?
তখন সাংবাদিক সেজে আমি অনেকগুলি, তখন আমি আমার যে গভর্নমেন্টের চাকরি করতাম সেটা সেজে আমি অনেক জায়গায় ইন্টারভিউ নিতাম, যারা প্রচুর এখানে বাংলা থেকে প্রসূতি অনেক পেশেন্ট যান ওখানে, আমরা তখন ইন্টারভিউ নিতাম। একটু এর মনটাও খারাপ লাগতো সত্যি, আমাদের Bangladesh এ বা আমাদের বাংলায় কি এতই খারাপ চিকিৎসা ব্যবস্থা যে সবাই এখানে চলে যাচ্ছে, তাহলে আমরা কি কিছু পারি না, না করি না, না আমাদের চিকিৎসা ব্যবস্থা সত্যি ততখানি পোক্ত নয়। তখন অনেকের কাছে ঘুরে ঘুরে ইন্টারভিউ নিতাম যে আমি সাংবাদিক, আমি আপনাদের ইন্টারভিউ নেবে যে কেন ইয়ে হচ্ছে বা হচ্ছে। সেইখানে একজন ভদ্রলোক আমাকে খুব সুন্দর একটা কথা বলেছিলেন, আমার একটু বানিয়ে বলছি না, সত্যি সত্যি উনি উনি ওনার বাড়ি ছিল কুচবিহার, যতদূর মনে আছে, এসে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগের কথা, কুচবিহার একটা বিখ্যাত হাসপাতালে ছিলেন। আমি জিজ্ঞেস করলাম যে আপনি এখানে কী হয়েছে, আপনার অসুবিধাটা কী? তখন উনি বললেন যে আমার গ্যাস হয়েছে। কারণ গ্যাস ছাড়া বাঙালি আমিও দেখিনি, মানে যে কোনো বাঙালি হলে গ্যাস হবে আর কি। যাই হোক, তা বললেন যে তিরিশ বছর ধরে চিকিৎসা করছি, কোনো চিকিৎসা পাচ্ছি না, তা আপনাদের প্রথমে জেলা হাসপাতালে গেলাম, তারপরে এতে গেলাম, সব জায়গায় দেখলাম ওই ডাক্তাররা দু চারটে অ্যান্টাসিড দেয়, এটি সে, খুব একটা লাভ হলো না। তারপরে কলকাতায় গেলাম, কলকাতায় তারা আপনার মানে তেমন বিশেষ কিছু করলো না। তা ওই যে তারপরে বললো যে নল দিয়ে পরীক্ষা করা হবে। তারপর দেখলাম যে নলের ওখানে লাগানো আছে সাদা কালো টিভি, বুঝতে পারলাম যে আলট্রাসাউন্ড বা ইয়ে মেশিন হবে কিছু। বললো সাদা কালো টিভিতে কিছু দেখা যায় না, বুঝলেন, সাদা কালো টিভিটা। আর তাছাড়া নলটা ঢোকালো কোত্থেকে বলুন তো, মুখ দিয়ে ঢোকালে কিচ্ছু বোঝা যায় না। আমি তখন অবাক হয়ে ভাবছি মানে সাধারণ মানুষ কীভাবে ব্যাপারটাকে নেয়। বুঝতে পারলাম যে ওনার এন্ডোস্কোপি হয়েছে বা ইত্যাদি হতে, কিন্তু উনি সাদা কালো টিভিতে আটকে আছেন, আলট্রাসাউন্ড মেশিনে সাদা কালো টিভিতে। এবার তাহলে মনে হয় তাহলে এখানে কী করলো, বলে এখানে খুব গম্ভীর হয়ে গেল, পোস্টার চেঞ্জ করে নিলেন, একটু আন্ডারশার্টে বসলেন, শুনুন তবে এখানে সব রঙিন টিভি। আচ্ছা ঠিক আছে, তো রঙিন টিভি তারা কী করে নল দিয়ে দেখলো? বললো হ্যাঁ, কিন্তু নলটা ওখান দিয়ে ঢোকালো না। মানে কোথায় নলটা ঢুকিয়েছে? আমার পশ্চাৎ দেশ দিয়ে। এবং আপনি কি জানেন সেখান থেকে ঢোকালে সমস্ত লিভার, কিডনি, গল ব্লাডার সমস্ত কিছু একসাথে সব বড় করে দেখা যায়। বললাম, আচ্ছা তাই এইখানে সেইটাই হলো তফাৎ, এবং এখানে আপনার এতে সব কিছু দেখা গেল আর কি। মানে আমি আমি সত্যি অবাক হয়ে গেলাম যে উনি খুশি হয়েছিলেন কিসে, ঠিক আমি বুঝতে পারলাম না যে রুট অফ এন্ট্রিটায় খুশি হয়েছিলেন নাকি আপনার খুশি হলেন যে এখানে কালার টিভি না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিতে, নাকি চিকিৎসা ব্যবস্থায়। তবে একটা জিনিস বুঝতে পারলাম যে মনস্তত্ত্ব কীভাবে কাজ করে আর কি, যে অনেক সময় এখন আমাদের দেশে Bangladesh এ সব জায়গায় অনেক উন্নত, যে আমাদের পশ্চিমবাংলায় এত সমস্ত ফেসিলিটি রয়েছে এবং বলতে গেলে চিকিৎসার সব কিছু আঙ্গিকই এখানে রয়েছে, কিন্তু তাও হয়তো আমাদের মন মানে না। এটা একটা কমন হিউম্যান সাইকোলজি। এটা পরবর্তীকালে আরও রিসার্চ করে দেখেছি, ধরুন আমাদের এখান থেকে যেমন সবাই দক্ষিণমুখী হয় বা অন্যান্যমুখী হয়, আবার দক্ষিণ থেকে পশ্চিমমুখী হয়, মুম্বাই গেল, আবার মুম্বাইয়ের লোকেরা হয়তো দিল্লি গেল, বা দিল্লির লোকেরা এই দেশেই থাকলো না, তারা হয়তো বিদেশে চলে গেল। এরকম এটা অনেক সময় এটা সার্কুলেট করে। এবং এইভাবে অবভিয়াসলি মানুষের শরীর নিয়ে একটা জিনিস আমরা বলতে পারি কি কোনো চান্স নিতে চায় না, but at the same time যদি চান্স না নিতে চাইলেও ধরুন যে নিজেদের লোকের উপর ভরসা করা বা জানা যে সত্যি এখানেই জিনিসগুলো হয়, আমাদের যেতে হয় না, সেটা একটা ইম্পর্টেন্ট। আর একটা অ্যাপ্লাইড ইম্পর্টেন্ট কথা এখানে খুব বলতে ইচ্ছা করছে, ধরা যাক আমাদের যে কোনো পরিবারেই হতে পারে, ধরুন আমার এখানে এই ট্রিটমেন্টটা অ্যাভেলেবেল নেই, আমাকে হয়তো অন্য জায়গায় যেতে হলো, সেটা গ্রামও হতে পারে, গঞ্জও হতে পারে, অন্য শহরও হতে পারে। কিন্তু যেটা অনেক সময় আমরা খেয়াল রাখি না, অন্য জায়গায় যাওয়াটা কিন্তু বেশ কঠিন। ইন the sense patient তো আর সবসময় একা যেতে পারবে না, তাকে অন্ততপক্ষে দোকা যেতে হবে বা দু তিনজন মানুষকে সঙ্গে নিয়ে যেতে হবে। বিশেষ করে যদি অপারেশন বা কিছু করার দরকার লাগে, তখন যেটা অনেক সময় আমরা মাথায় রাখি না, ধরুন অপারেশন করার ক্ষেত্রে আপনি যেদিনকে গেলেন পরের দিন অপারেশন করে তো ফেরত আসা যাবে না, আমাকে অন্ততপক্ষে সাত দিন পনেরো দিন তো থাকতে হবে। তাহলে আমার লাগছে ঘর ভাড়া, তাহলে আমরা যে তিনজন চারজন গেলাম তাদের সবাইকে সেই পরিমাণ খাওয়া দাওয়া বা ইত্যাদির অ্যারেঞ্জমেন্ট, যে কদিন আমরা থাকবো সেই কদিন অন্তত থাকা শোয়ার অ্যারেঞ্জমেন্ট, এবং যদি অপারেশন করতে হয় অপারেশন খরচাপাতি। পাঁচ নম্বর যদি রক্ত বা ইত্যাদি ওষুধপত্র লাগে সেটারও একটা বড় খরচা রয়েছে, বিশেষ করে দেশে বিদেশ বুবিয়ে অনেক রকম সংস্থান করতে হবে। এবং ধরুন কোনো কঠিন অবস্থার মধ্যে দিয়ে যেতে হলো বা আমাকে হয়তো ওই শহরেই দু তিন মাস থাকতে হলো, তাহলে কিন্তু আমাদের ডবল নেগেটিভ হয়। এক তো ওই ভদ্রলোক বা তার সাথে আনুষঙ্গিক যারা গেছেন তারা সেই কদিন কিন্তু কাজ করছেন না। ছুটি একটা মানুষ কদিন পাবে, হয়তো পনেরো দিন, এক পনেরো দিন এক মাস, কিন্তু সেই তাহলে তাদেরকে উইদাউট পে আছে। এবং ডবল নেগেটিভ এই জন্যই বললাম, এখান থেকে উইদাউট পে, ওইখানে কিন্তু গিয়ে তাকে আলাদা করে এক্সপেন্স করতে হচ্ছে থাকা খাওয়া ইত্যাদিতে। কাজে এই জায়গাটা বিরাট বড় ইম্প্যাক্ট পড়ে আর কি। লাস্ট, শুনতে খুব খারাপ হলেও শুনতে খুব খারাপ হলেও এটাও কিন্তু সত্য। ধরুন আমাদের এখানে হয়তো হয়েছে বিদেশ বিভূতি কোনো পেশেন্ট এসছেন বা তিনি হয়তো ওই করতে পারেননি বা পেশেন্টটি মারা গিয়েছে, তখন মেডিকেল টার্মে তাকে বলে রিপেট্রিয়েশন, মানে আবার তাকে দেশে ফিরিয়ে আনা। এটা যতখানি বেদনাদায়ক ততখানি ঝামেলারও। কাজে এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। এমন নয় যে এটা সবকটা জিনিস সহজ, তার মানে লোক যে দেশে বিদেশে যাবে না তা নয়, কিন্তু এইসব আনুষঙ্গিক জিনিসপত্রগুলো সব যেন আমরা মাথায় থাকে বা সেই এটা একটা পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা থাকে। কারণ অনেক সময় দেখা যায় যে হয়তো সত্যি সত্যি চিকিৎসা ব্যবস্থাটা সেখানে নেই বা সেই পার্টিকুলার চিকিৎসাটা হয়তো নেই, বাধ্য হয়ে আমাদের হয়তো কোথাও একটা যেতে হলো। তখন এইসব আনুষঙ্গিক ব্যাপারগুলো মাঝে মাঝে এত বড় হয়ে যায় সেটা আসল অসুখটা থেকে তিন চার গুণ বেশি বড় হয়ে গেল, আরও ঝামেলা হয়ে গেল, সেটা খুবই দুঃখের।
রাইট, আমরা কিছুটা কষ্ট কমাতে পেরেছি, কারণ আমরা এই এই আমাদের কন্টেস্ট করে একটু হেলথ চেক আপ দিতে পারছি প্রত্যেকটা পর্বে কোনো একজন লাকি উইনারকে ফ্রম নারায়ণা হেলথ হাওড়া। আপনারাও আগামীকাল চোখ রাখবেন আমাদের এই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে, সেখানে এই পর্ব থেকে করা হবে একটা প্রশ্ন, তার সঠিক উত্তর যারা দেবেন তার মধ্যে থেকে একজন লাকি উইনার পেয়ে যাবে health check up from Narayana Health Howrah. এবং তাছাড়া তাছাড়াও বলছি, আমাদের যারা ট্রিটমেন্টের দর্শক তাদের জন্য রয়েছে special discount, coupon code TREATMATE. এটা নারায়ণা হেলথ হাওড়াতে এসে বললে আপনি একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন আপনার হেলথ চেক আপে। তাহলে এখান থেকেই টাটা বাই বাই বলছি, আমি সায়ন, ফিরবো অন্য কোনো পর্বে অন্য কোনো ট্রিটমেন্টকে নিয়ে।
আমি কুশল,
ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, যাতে ডাক্তারবাবুদের কাছে আপনাকে যেতে না হয়। আর যদি অসুস্থ হন তাহলে নিজে ডাক্তারি করবেন না। Stay fit, stay healthy. Tata.
Tata.